করুণা নিধানং অপার সংসার সমুদ্র পাড়ি দেবা স্বরূপ একমাত্র ভাগবত স্বরূপ।
জয় হরি।
এই ভাগবত গ্রন্থ আমাদের ভব পারাপারের জন্য। তাহলে ভব পারাপার কোথায়? আমরা যে এই দেশ থেকে অন্য দেশে চলে যাব, সেই দেশটা কোথায়? কেউ জানা আছে সেই দেশটা কোথায়? আমরা কখনো মারাই যাই না, আমাদের দেহটার শুধু বিনাশ হয়।
না, পরমাত্মার বিনাশ, পরমাত্মার
আত্মা জন্মেনও না, মরেনও না, তাকে কাটাও যায় না, তাকে শুকানোও যায় না।
বিনাশিনী,
হ্যাঁ,
আত্মা অবিনাশী,
অচ্ছেদ্য, অক্লেদ্য, অশস্য, যাতে শুকানো যায় না তাকে,
ভেজানো যায় না,
অদাহ্য। এই আত্মা কখনো জন্মেনও না, মরেনও না। তাই আত্মা যদি জন্ম না নেয়, তাহলে আমাদের জন্ম কি করে হয়? হ্যাঁ, জন্ম হয় কিসের? দেহের। এই যে আমাদের দেহটা নশ্বর দেহ, আমরা যেমন একটা বস্ত্র ত্যাগ করে আর একটা বস্ত্র ধারণ করি, তদ্রূপ আমাদের দেহ নতুন দেহ গঠিত হয়।
নতুন বস্ত্র পরিধান
তাহলে এই নতুন দেহ যে হয়, দেহের মধ্যে আত্মার সাথে পাঁচটা আত্মার সঙ্গে যায়। পাঁচটা কি যায় না? 10 ইন্দ্রিয়, পঞ্চভূত, ষড়রিপু। এই ইন্দ্রিয়রা সঙ্গে যায় না, যায় না ষড়রিপু। তাহলে আমাদের শুধু আত্মা, যে পাঁচটা আত্মা আছে, সেই আত্মা এই দেহ ছেড়ে চলে যায়। তাহলে আচ্ছা, ইন্দ্রিয়গুলি কোথায় যায়? আপনারা অনেকে বুঝতে পারবেন ইন্দ্রিয়গুলি সঙ্গে যায় না কেন? যায় না এজন্য, আমাদের যখন মৃত্যু সময় আগত, তখন আমরা এই চোখে আমরা দেখতে পাই না। ইন্দ্রিয় হাতে এই যে ত্বক, ত্বক কাজ করে না। হ্যাঁ, তারপরে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়। পাক পানি পাত পাই উপস্থ, এই পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়, আর এটি হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়।
কর্মেন্দ্রিয়। জ্ঞান।
রাধে রাধে। পাঁচটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয় আর পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়। এই ইন্দ্রিয়গুলি এই দেশে থেকেই লয় হয়ে যায়, এই দেশে থেকেই বিনাশ হয়।
বিলুপ্ত।
এটা আত্মার সাথে যায় না। আত্মার সাথে যাবে যারা জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর, এই পঞ্চ আত্মা শুধু সঙ্গে যাবে। তাহলে পঞ্চ আত্মাকে কি আমরা আত্মারামের কি কাজ, আত্মারামেশ্বরের কি কাজ, আমরা কি কেউ এই কর্মগুলি করেছি? করা আছে আমাকে? না, আমরা করি নাই। আমরা গুরুর কাছে গিয়েছি, শুধু বলছে, গুরুদেব বলছে তুমি একাদশী পালন করো, তুমি কৃষ্ণ নাম করো, ভগবান তোমাকে উদ্ধার করে দেবেন। এই কথা বলছে না গুরু? এরপরে আরো কিছু রয়েছে। কৃষ্ণ নামেই সব হয়। যদি কৃষ্ণ নামে সব হয়, দীক্ষার নাম যেটা দিয়েছে, শিক্ষার নাম যেটা দিয়েছে, সেটার প্রয়োজন কেন? কার কাছে প্রশ্ন করব আমরা? যদি কৃষ্ণ নামে জগৎ সবই হয়, তাহলে গুরু যে মন্ত্রগুলি দেয়, এই মন্ত্রের প্রয়োজনটা কোথায়? এই মন্ত্র লাগে কেন আমাদের? গুরু কেন ধরতে হয়? কৃষ্ণের গুরু আছে, গৌরাঙ্গ প্রভুর গুরু আছে, গুরু নায়িকার রামচন্দ্রের গুরু আছে, যত যত মহামুনি ঋষি প্রত্যেকের গুরু আছে, এই জীবের প্রত্যেকের গুরু আছে, আছে না?
পথ নির্দেশক
গুরুর প্রয়োজন আছে।
এরা
তাহলে যদি আমরা কৃষ্ণ নাম করেই বলছে পরিবার বর্গ নিয়ে দাঁড়েতে বসিয়া কৃষ্ণ নাম করো করতালি দিয়া, তাহলে তোমাদের প্রত্যেককেই আমি উদ্ধার করে নেব।
তাড়াতাড়ি দিয়ে
কে বলেছেন? গৌর সুন্দর রায় রামানন্দ বলছে, এই যে বিষয় সংসার আদি, এই যে বিষয় সংসারের যে সাধন ভজন, এই ভজনেও মুক্তি পাওয়া যায়। প্রভু বলছে না, এই ভজনে মুক্তি হয় না। ইহা গুচ্ছ আগে কহোয়ার, ইহা বাহ্য আগে কহোয়ার। এরপর বলছে ধ্যান, জপ, তপ, পূজা অর্চনা, সখ্যভাব, এগুলি তো ভগবানকে পাওয়া যায়। বলছে না, ইহা বাহ্য আগে কহোয়ার। তখন কি বলছে? তখন বলছে যে একান্তে যে সাধনা করা যায়, প্রাণায়াম করা যায়, কর্ম করা যায়, করণ করা যায়, তাতে তাকে তোমাকে পাওয়া যায়। ইহা বাহ্য আগে কহোয়ার, এরপরও ইহা বাহ্য, এরপরও ইহা বাহ্য আগে কহোয়ার। তাহলে আমরা যে সাধুরা শুধু বলি তোমরা করে ধরে শুধু নাম জপ করো তাহলে উদ্ধার হয়ে যাবে, তাহলে এই যে ভজনগুলোর মধ্যে কি কৃষ্ণ ভজন নাই, নাম জপ করা নাই? না নাই, না নাই। আমরা প্রত্যেকে কৃষ্ণ নাম করি না? আর যারা একটা আসর দেয় 2-3 ঘন্টা কৃষ্ণ কৃষ্ণ করতেই থাকে, তাহলে ওরা যাবে আরো আগে, নাকি?
না।
ওরা যাবে আরো আগে। রাধে রাধে। এখন কথা হইতেছে এইটা যে সেই নামটা কি নাম, যে নামটা নিলে আমরা একেবারে উদ্ধার হয়ে যেতে পারব। ইহা বাহ্য আগে কহোয়ার। তাহলে কি বলছে? বলছে জ্ঞান মিশ্র ভক্তি।
এটা হলো সার। তাহলে জ্ঞান মিশ্র ভক্তি মানে আমার জ্ঞানের সাথে যে জ্ঞানটা পরিপূর্ণ জ্ঞান না, সেই জ্ঞানের সাথে মিশ্র অন্য কিছু আছে, মিশন গিয়া কি আছে, জ্ঞানের সাথে ভক্তি যোগ হইছে, জ্ঞান মিশ্র ইহা বাহ্য আগে কহোয়ার, আর এরপরে ইহা বাহ্য আগে কহোয়ার।